তাকবীরে তাশরিক নয় জিলহজ, অর্থাৎ রবিবার ফজর নামাজের পর থেকে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আসরের নামাজের মধ্য দিয়ে আমরা তাকবীরে তাশরিক শেষ করব। তাকবীরে তাশরিক একবার বালেগ বালেগা সকলের উপর নামাজের পরে একবার পড়া ওয়াজিব। আর যদি কোনো কারণে নামাজের পরে তাকবীরে তাশরিক আদায় করতে ভুলে যাই, যখনই খেয়াল আসবে তখনই আমরা তাকবীরে তাশরিকটা আদায় করে নেব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক সকলেই পুরুষরা উঁচু কণ্ঠে তাকবীরে তাশরিক আদায় করবে, মহিলারা আস্তে আস্তে তাকবীরে তাশরিকটা আদায় করবে। মোট তেইশ ওয়াক্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের রবিবার ফজরের নামাজের পর থেকে বৃহস্পতিবার আসর নামাজ পর্যন্ত এই মোট তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিক আমরা একবার পুরুষরা উঁচু কণ্ঠে জামাতের সাথে নামাজ পড়ি অথবা জামাতের ছাড়া নামাজ আদায় করি। সকলের জন্য জামাত হোক কিংবা জামাত ব্যতীত হোক, আমরা প্রতিটি ফরজ নামাজের পরে একবার তাকবীরে তাশরিকটা আদায় করে নেব সহিশুদ্ধভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তাকবীরে তাশরিক যেন আমরা আদায় করতে পারি। আমাদের জিম্মা আগামী রবিবার রবিবার ফজর নামাজের পর থেকে তাকবীরে তাশরিকটা আমাদের উপর ওয়াজিব হয়ে যাবে। আমরা যেন এই তাকবীরে তাশরিকের ওয়াজিবটা যেন আমরা প্রত্যেকেই আদায় করতে পারি। আমরা চলতে ফিরতে আমরা খুব বেশি পরিমাণ, খুব বেশি করে এই তাকবীরে তাশরিকটা আমরা আদায় করতে থাকবো ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি, তাকবীরে তাশরিকটা আমি আবারও বলতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।